দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমন সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দরে তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসে মানে সুন্দর জমি সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দরে তুমি আল্লাহ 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 ছুটে চলে একে বেকে পৃথিবীর পটে কত ছবি ছুটে চলে একে বেকে পৃথিবীর পটে কত ছবিকে একে নদীর কলতানে সাগরের গোড় জনে নদীর সাগরের গোড় জনে ঢেউয়ে ঢেউয়ে দেয় জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত